যেটা খাওয়ার সাথে সাথে আপনার জিভে না মানে প্রচুর জল চলে আসবে। সুন্দর মজাদার নারকেল নাড়ু, এটা যেভাবে দেখতেছেন, আসেন আমি একটু দেখাই যে আসলে এটা কতটা সফট। মানে উপর থেকে জাস্ট বোঝা যাচ্ছে না, যখন আপনি মুখের ভিতরে দিবেন তখন দেখেন মুখের ভিতরে এভাবে স্বাদের বিস্ফোরণ ঘটবে, এভাবে ভেঙে যাবে। এই দেখেছেন এটা কতটা জুসি, এবং আপনি যখন মুখে দিবেন এটার যে সফটনেস, আপনি জাস্ট মুখের মধ্যে আপনার ক্রিমের মতন একদম গলে যাবে। এই যে দেখেন, এটা জাস্ট আমি কি বলবো, এটার স্বাদ যদি আপনি মানে না গ্রহণ করেন ততক্ষণ পর্যন্ত আপনি বুঝতে পারবেন না আসলে এটার স্বাদ কতটাই মজাদার। মানে আমি খেয়েছি, দেখছেন আমি আসলে কথা বলতে পারতেছি না এখন, এমন একটা অবস্থা। আমি একটু আবারও খেয়ে দেখাই, যেটা খাওয়ার সাথে সাথে আপনি জিভে না মানে প্রচুর জল চলে আসবে, ট্রাস্ট মি। মানে এটা মজাদার এই জন্য কারণ এটা নারিকেল নাড়ু এবং এগুলো বাছাইকৃত নারকেল থেকে তৈরি, এবং পাশাপাশি আমরা এখানে খেজুরের গুড় ব্যবহার করেছি, যার কারণে আপনি ন্যাচারাল মিষ্টিটা পাবেন ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। Amzad Food-এর এই নারকেল নাড়ু মিস করা যাবে না, ট্রাস্ট মি। আপনি খেয়ে আমাদেরকে অতি দ্রুত দ্রুত রিভিউ দেওয়া শুরু করবেন।